একেবারে নতুন আইটেম। এখানে একটা দুইটা আইটেম না ভাই, আমাদের কাছে কি পরিমাণের আইটেম স্টক আছে, অনেকগুলো আইটেম আছে। এগুলো আইটেম একদম নতুন। এরকম একটা দুইটা না ভাই, অসংখ্য আইটেম আমাদের কাছে, 30টার উপরে আপনি আইটেমগুলো আমাদের কাছে পাবেন। তারপরে গিয়ে হচ্ছে আপনার এই আইটেমগুলো পাবেন। একটা দুইটা আইটেম নিয়ে আমরা কখনোই কাজ করি না, কারণ আমরা জানি যে আমাদের কাস্টমারদের চাহিদা আলহামদুলিল্লাহ অনেক বেশি। আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের এই প্রতিষ্ঠান থেকে আমাদের যে সমস্ত কাস্টমাররা আছে অথবা আমাদের যে সমস্ত আপনার দোকানদার ভাইরা আছে, আমরা তাদেরকে একটা ভালো জিনিস দেওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করি। তো সেটা মাথায় রেখে ঈদের পর আমরা আবারও ইনশাল্লাহ নতুন রূপের আবার নতুনভাবে আমরা আমাদের যে আইটেমগুলো আছে সেগুলোকে নিয়ে আমরা কাজ করতেছি। এবং ঈদের পরে বেশ অনেকগুলো আইটেমই আমাদের নতুন আসছে। আপনার মাধ্যমে আমরা কিছুটা ধারণা আমরা কাস্টমারদেরকে দিতে পারবো। এবং একটা কথা ভাই আমি সবসময় বলি, আপনার মাধ্যমেও বলি এই জিনিসটা, যে আমরা কোনো ভাই খুচরা সেল আমরা করি না। অনেক ভাইরা আছে, অনেক আপুরা আছে যে আসলে ভিডিওগুলো তারা না দেখে ওই শর্টকাট জিনিসগুলো দেখে মানে আমাদেরকে এক ধরনের আমরা এটা বিরক্ত বোধ করি যে আসলে আমরা কোনো প্রকারের কোনো খুচরা সেল আমরা করি না। আমার কাছ থেকে কেন নেবেন? আমার কাছ থেকে নেবেন, অন্য বাকি যে দোকানগুলো আছে সেখান থেকে দেখে যাচাই বাছাই করে যদি আপনি আমার থেকে কিছুটা সেভ পান তাহলেই আপনি আমার কাছ থেকে নিয়েন। আমি আবারও বলি, আমার নিজেরাই মাল তৈরি করি এটাও আমি বলি না। আমার কথা হচ্ছে যে আপনি অন্য 10 দোকান থেকে যদি আমার কাছ থেকে কিছুটা সেভে পান তাহলেই আপনি আমার থেকে নেবেন। হচ্ছে ভাই ঢাকা চকবাজার খাজা সুপার মার্কেট চতুর্থ তলা, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইনে আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দেই, তবে শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র অনলি হোলসেল। অনেক কালেকশন আছে আপনার, নিত্য নতুন অনেকগুলো আইটেম আসছে আমাদের ঈদের পর এখনো আসতেছে আমাদের এখানে ভাই। প্রতিনিয়তই আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি প্রতিনিয়তই আমরা নিত্য নতুন কিছু মাল আমাদের এখানে আনার জন্য। এবং আলহামদুলিল্লাহ ঈদের পর থেকে আমরা আবার আপনার পূর্ণ দমে আমরা কাজ শুরু করছি। অনেকগুলো আইটেম আমাদের কাছে আসছেও। আমি কোনো আইটেমেরই, কোনো প্রকারের কোনো আইটেমেরই আমি কোনো আপনার দাম বলবো না।
প্রাইস বলবেন না।
হ্যাঁ, এটা আমাদের ব্যবসায়িক একটা থিওরিতে আমি বলতেছি। আপনারা আসবেন, দেখবেন, দেন আমাদের সাথে কথা বলবেন, তখন আপনাকে আমি সর্বোচ্চ যেটা সার্ভিস দেওয়ার আমি সেটাই দিব। আমি শুধু আমার কাছে কি আইটেমগুলো পাবেন সেই বিষয়ে আপনাদেরকে কিছু ধারণা দিব, আপনারা এগুলো দেখেন। আমি বাদ বাকি যে দোকানগুলো আছে সেগুলো থেকে আপনাকে যতটুকু আমার পক্ষে সম্ভব আমি আপনাকে সেভ করে দিব। তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কোনো কারখানা নেই, আমরা নিজেরা মাল তৈরি করি না, আমরা যারা তৈরি করে চেষ্টা করব তাদের থেকে কিছুটা আপনাকে কম দেওয়ার জন্য। কেউ যদি bag, belt, money bag, school bag নিয়ে ব্যবসা করতে চায় তাহলে তারা অবশ্যই যে স্ক্রিনের দেওয়া নাম্বার আছে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সেই ধরনের সুযোগ তৈরি করে দিতে পারবো। আমাদের আরেকটা প্রতিষ্ঠান আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে হচ্ছে শুধুমাত্র স্কুল ব্যাগ।
এখানে শুধু school bag, coaching bag, হ্যাপার ব্যাগ, আপনি যত প্রকারের যত আইটেমগুলো দেখতে চান ইনশাল্লাহ আমাদের এখানে আছে। আপনি একটা দুটো আইটেম না ভাই, আমি স্বল্প সময় শুধুমাত্র আপনাকে কিছুটা ধারণা দিতে পারবো, যে ধারণাগুলো আপনি যখন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন বা আমাদের শপে আসবেন, তো তখন আমরা আপনাকে প্রত্যেকটা আইটেম সম্পর্কে আপনি বিস্তারিত আপনার ধারণা আপনাকে দিতে পারবো।
ওকে, এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব হচ্ছে বেল্টের কালেকশন।
হ্যাঁ, এখানে অনেকগুলো বেল্টের আইটেম আছে, আপনার ছোট বড় মাঝারি, আপনার একেবারে জিরো থেকে শুরু করে সর্বোচ্চ সাইজের বেল্টগুলো আমাদের কাছে পাবেন একদম কম দাম থেকে সর্বোচ্চ প্রাইজে।
আচ্ছা, আর স্কুল ব্যাগের কালেকশন শুরু হয়েছে কত টাকা থেকে আপনাদের?
স্কুল ব্যাগ মাত্র আপনার 80 টাকা থেকে শুরু।
আচ্ছা, ওকে, আর কি দেখাবেন আমাদেরকে?
জি, এখানে ভাই অনেকগুলো আইটেম আছে, একটা দুইটা আইটেম আমি আপনাকে একটু ধারণাটা দিব যে যখন আপনি আমাদের কাছে আসবেন এই ধরনের আইটেম আপনার হিউজ পরিমাণ আপনি আমাদের কাছে মিলাইতে পারবেন। আপনার এই আইটেমগুলো, এই ক্যাটাগরিগুলো একটা দুইটা আইটেম না ভাই, অসংখ্য আইটেম নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করি।
মানে সরাসরি এসে যদি দেখে শুনে নিতে চায় তাহলে পছন্দ মতন প্রোডাক্ট নিতে পারবে।
অবশ্যই।
ওকে, অসংখ্য কালেকশন, এই তো।
জি
প্রিয় দর্শক, যারা সরাসরি আসবেন, আমরা আবার একটু লোকেশন বলে দিই। এটি হচ্ছে ঢাকা চকবাজার।
জি,
চকবাজার এই মার্কেটটির নাম হচ্ছে খাজা সুপার মার্কেট। এটা চতুর্থ তলায় আসতে হবে। দোকানের নাম হচ্ছে Hasan bag house.
Hasan bag house
সব ধরনের ladies bag, school bag, college bag, হ্যাপার bag, belt, money bag সব কালেকশন রয়েছে আপনাদের কাছে।
সব পাবেন।